এটা সামনের গেট, গেট থেকে শুরু, কলপসের গেট লাগানো আছে, পাথর টাথর সবই লাগানো আছে। এটা হচ্ছে বারান্দা,
কি নাম ওখানে এসেছিল, কথা আবার বললো আমাকে।
বারান্দা আছে, প্রিন্ট টিন্ট সবই করা আছে।
তোমার ফোন এটা? আচ্ছা, আমি তো মিস কল মেরে দিচ্ছি, আমার অনেক আগে ফোনটা দিয়ে
কথা বলছে, কথা বলছে যে আসুক না কেন আমার সঙ্গে যোগাযোগ করতে বলবে।
এটা হচ্ছে প্রথম রুম, রুমে রং টং করা সবই আছে।
সেকেন্ড রুমটা
এটা হচ্ছে সেকেন্ড রুম,
ঠিক আছে, নাম্বারটা তুলে দেখে রাখো কত।
সেকেন্ড রুম আছে,
হ্যাঁ ঠিক আছে, রাখো। হ্যাঁ বলো, দরদাম বলো
প্রিন্ট টিন্ট সবই করা আছে, ঘর পুরো রেডি ঘর।
কত?
ওই আঠারো
তুমি বলো সতেরো বললাম,
এখানে আছে একটা কিচেন আছে,
সতেরো বলেছে তাই নিয়ে তো সতেরো তখন বলে আমি এইটাই
কিচেন আছে এটা ঢুকে।
দোতলায় উঠে যাবো।
এটা হচ্ছে একটা ইয়ে আছে, বাথরুম ঘর আছে,
আঠারো চেয়েছি, আঠারো বলে আমি বলে ফেলেছি।
আচ্ছা, সাত মাসের বসানো আছে?
হ্যাঁ,
এই সাত মাসের বসানো আছে। হ্যাঁ,
সাফ মাছ চাল বসানো আছে এখানে, অসুবিধা নেই। এটা সিঁড়ি, এখান দিয়ে একটা দরজা আছে, এখানে গাড়ি গাড়ি টাড়ি রাখা।
এটা বাথরুমটা দেখিয়ে দিবি, বাথরুম। এই এটা এটা ভিডিও কর রাজ্জাক, এই হ্যাঁ বাথরুম ভিডিওটা করবি।
এটা হচ্ছে এর ঘর, এটা সিঁড়িতে উঠে
এর নিচে একটা ঘরের মতো।
সাফ মাসাল বসানো আছে, ট্যাঙ্কি ট্যাঙ্কি সবই বসানো আছে। এই একটা ঘর আছে, টিন টান পর্যন্ত তোলা আছে, দোতলা। এই একটা ঘর আছে, এই একটা ঘর আছে, তিনটে ঘর আছে উপরে। এই একটা ঠাকুর ঘর আছে, এই সিঁড়ি হাফ তোলা আছে, তারপরে তুলবে।